নাতিকে বার করে দিছে। আমি দশ বছর বয়স থেকে মার পূজা করি, আমাকে মা কোনোদিন নিঃস্ব করে নাই। আমার ছেলের কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাই আমাকে ফিরায় দিছিল। আমার নাতিকেও আজকে মা ফিরায় দিল। আমার এখন তো ভালো, দেখুন তোর কাছে না পাচ্ছি নাতিকে, আমার শান্তি লাগতেছে না মনটা।
সাত সকালে রায়গঞ্জের কলেজপাড়া থেকে শিশু নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। রায়গঞ্জের কলেজপাড়া নিবাসী রতন নন্দীর বছর সাতের একমাত্র পুত্র রক্তিম নন্দী বুধবার সকালে নিকটবর্তী গৃহশিক্ষিকার বাড়িতে পড়তে যায়, কিন্তু দশটা নাগাদ গৃহশিক্ষিকার বাড়ি থেকে আর বাড়ি ফেরেনি সে। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ায় বাড়ির লোকে খোঁজাখুঁজি শুরু করে শিশুটিকে, কিন্তু না পাওয়ায় উত্তেজনা ছড়াতে থাকে এলাকা জুড়ে। পুলিশে জানানোর জন্য প্রস্তুত হয় পরিবার। ইতিমধ্যেই বিহারের শালমারি স্টেশন থেকে রেল পুলিশ উদ্ধার করে শিশুটিকে। শিশুটির বইয়ের ব্যাগ থেকে প্রাপ্ত যোগাযোগ নাম্বার দেখে বাড়িতে ফোন করে জানানো হয় পুলিশের পক্ষ থেকে। তৎপরতার সঙ্গে বাড়ির লোক ও প্রতিবেশীরা শিশুটিকে আনতে রওনা হয় শালমারি। শিশুটিকে হারিয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়ে পরিবার। বাবা পেশায় গাড়ির চালক, মা গৃহবধূ। ঠাকুমা সাধনা নন্দী জানায়, শান্তশিষ্ট স্বভাবের, খুব একটা চঞ্চল নয় শিশুটি। শিশুটিকে খুঁজে পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পরিবার থেকে প্রতিবেশী সকলেই। তবে কিভাবে শিশুটি বাড়ি থেকে সুদূর শালমারি স্টেশনে পৌঁছলো সে বিষয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
দিদি, আপনার নাম?
আমার নাম রত্না নাগ সরকার।
আহ, কোথায় বাড়ি?
এই মোড়ে, প্রাইমারি স্কুলের মোড়ে।
আহ, যাদের বাড়ির থেকে ছেলেটা আজকে
আমি আমার বাড়ির সামনে বারান্দায় কাজ করছিলাম, তখন ওর ঠাকুমাই আর কি বলতে বলতে যাচ্ছিল যে ও তো প্রতিদিনই পড়তে যায়, একাই যায়, কিন্তু পিসির বাড়ি ছাড়া তো কোথাও যায় না, এরকম বলছিল। তো আমার কানে এলো, আমার তখন থেকে খুব খারাপ লাগছে যে কি ব্যাপার, ছেলেটা কি হলো। এবার আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তাও আমি ভাবলাম যে না গিয়ে শুনে আসি তো কি ব্যাপার। তো এসে যাক ভালো টাইমে এসেছি, আপনারাও এসেছেন, শুনতে পেলাম ঘটনা সব জানতে পারলাম।
ছেলেটাকে কেমন চেনেন? দুষ্টু, দুরন্ত?
ছেলেটা না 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 খুব ভালো। ও রোববার করে আমার বাড়িতে এই একটা থেকে দেড়টার মধ্যে আপনার ইসে আর্টের ক্লাস হয়, সেখানে ও আর্ট শিখতে যায়। একটা মায়া তো থাকেই ওর প্রতি, আর প্রতিবেশী হিসাবেও ছেলেটা খুব ভালো। না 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 না,
কোনোদিনও শুনছেন? এটা প্রথমবার এরকম শুনছেন?
এমনি গলার হারটার চুরি হয়েছে মহিলাদের গলা থেকে, সেটা শুনেছি, কিন্তু এরকম ছেলে চুরি, বাচ্চা চুরি
কিভাবে হয়েছে এটা সম্পর্কে এখনো কিছু জানছেন?
কিছুই তো এখন এই যে এখানে এসে ওর ঠাকুমার মুখে যতটুকু শুনলাম এইটুকুই আমি বলতে পারবো।
বর্তমানে পাওয়া গেছে শোনা গেছে ছেলেটা
পাওয়া গেছে, জানতে পারলাম, শুনে খুব ভালো লাগলো।
কোথায় পাওয়া গেছে শুনছেন?
ওই আপনার ওই যে বারসুই শালমারি নাকি ওই দিকটায় পাওয়া গেছে।
তো এইরকম ঘটনা পাড়ার মধ্যে কতটা আতঙ্ক লাগছে?
ভীষণ ভীষণ ভয় লাগছে দাদা, কি বলবো। মানে আমাদেরও তো ছেলে মেয়েরা পড়াশোনা করে, আমার আমি একটু বর্তমানে গানের ক্লাস করাই, আমার স্টুডেন্টরা আসে, আমি এক্ষুনি আমার ওর মাকে ফোন করলাম যে তুমি কিন্তু, আমি কিন্তু ওকে একা ছাড়বো না, তুমিও ছেড়ো না, এভাবে এই পরিস্থিতি ভীষণ ভয় লাগছে। তো ওর মাকে ফোন করলাম, এসে নিয়ে গেল আমার স্টুডেন্টটাকে।
ছেলে সকাল পড়তে গেছিলো, ম্যাডাম হচ্ছে আগায় দিয়েছিল, ওদিক দিয়ে আসার সময় বলে টোটো বলে নিয়ে চলে গেছিলো।
টোটোতে নিয়ে চলে গেছিল।
হ্যাঁ, শোনা গেছে এগুলাই।
শোনা, এটা শোনা কথা যে টোটোতে নিয়ে গেছে, যে মানে এমনি
শোনা কথা, হ্যাঁ। এমনি
না না, ও বাড়িতে চলে আসে, ও চঞ্চল, হ্যাঁ খুব শান্ত।
বাড়িতে চলে আসে, ও একা একা চলে আসে বাড়িতে। কোনোদিন ভাবতে পারি নাই এরকম যে হবে। না না
আপনাদের কোনো পারিবারিক শত্রুতা আছে কারোর সাথে?
না না না, সত্যি কথা নাই।
প্রতিবেশীগত, এলাকাগত কোনো শত্রুতা নাই?
না না না।
মানে এটাকে তাহলে একটা বাচ্চা হারানোর ঘটনাই বলা যেতে পারে আপনার মতে।
হ্যাঁ
পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে।
আর এখন পাওয়া গেছে কতটা কেমন মনে হচ্ছে?
আমরা কারোর সাথে যাই না, আমরা সাথে পাশে কারো থাকি না, কোনো ঝগড়াঝাটিতে যাই না।
এখন ভালো লাগছে যে ছেলে আসুক,
কয় ছেলে মেয়ে আপনি?
এক ছেলে এক মেয়ে।
হুম হুম হুম। মাসিমা, আপনার নাম?
আমার নাম সাধনা নন্দী।
কি ঘটনা ঘটেছে আজকে আপনার বাড়িতে?
ওই যে ছেলেটা পড়তে গেছিল, তারপরে অনেক বেলা হয়ে যায় আর আসতেছে না, তখন আমরা খোঁজ করতেছি, তখন পাচ্ছিলাম না। তারপরে যে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি শুরু করলাম, খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম না।
খোঁজাখুঁজি হলো শুরু হলো।
না পাওয়ার পরে তারপরে হলো এই যে ওর পিসা আছে, ট্রান্সপোর্টে চাকরি করে, ওর পিসাকে ফোন করলো ওর পিসি। তারপরে করার পরে ওর পিসা আবার সব জায়গায় মোবাইলে ছবি ছাইড়ে দিল, সব থানায় থানায় ফোন করলো। করার পরে তখন ওই যে শালমারি আছে যে বিহারে, ওই শালমারির ওইখান থেকে পুলিশ ওর বইয়ের মধ্যে ওর পিসার আর ওর দিদির নাম্বার ছিল। ও বলছে এই যে আমার পিসির আর আমার পিসার আর আমার দিদির নাম্বার আছে, এটা আমার বাড়ির নাম্বার, এটা একটু ফোন করো না। তখন ওই পুলিশগুলা ফোন করলো, করার পরে তখন ওই যে ওর পিসা আবার বাড়িতে ফোন করলো, শালমারিতে আছে, সবাইকে যাইতে বললো। ও যে ওরা গেল, হ্যাঁ বাচ্চাটাকে যায় নিয়ে তখন দেখলো। ওর ভালো নাম রক্তিম নন্দী, তারপরে বয়স আট বৎসর, টুয়ে পড়ে, এই যে
বয়স কত? কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে?
সাদা স্কুলে,
সারদা রূপাহার, সারদা শিশু তীর্থতে।
আজকে তো স্কুল ছুটি ছিল, কখন পড়তে গেছিল?
হ্যাঁ আজকে স্কুল ছুটি ছিল, পড়তে গেছিল এই সাড়ে সাতটা আটটার দিকে। হ্যাঁ না, ওরা ছুটি থাকলে পরে রোজ দিন এই টাইমে যায় না, ছুটি থাকলেই যায় আটটা সাড়ে আটটায়।
রোজই কি এই টাইমে পড়তে যায়? কোথায় পড়তে গেছিল?
এই পাশে এদিকে একটা বাড়িতে, প্রাইমারি স্কুলটা ছাইরে একটা বাড়িতে যায়।
প্রাইমারি স্কুলের পাশে।
তাহলে ফেরে কি করে?
আসার সময় ওকে আগায় দেয় কিছুটা, ও তারপর একাই চলে আসে।
একাই আসে।
আর যাওয়ার সময় আমি যাই দিয়ে আসি বাড়ি। টোটো টোটোতে জানলাম যে বললো টোটোওয়ালা দুইজন আমাদের এখানে লোক দেখছে, এক এই যে ওকে টোটো করে নিয়ে যাচ্ছিল।
কি দেখছে?
তো হ্যাঁ এখন তো ভালো লাগতেছে, আমার ঠাকুর আমাকে নাতিকে বার করে দিছে।
এখন পাওয়া গেছে নাতিকে, কেমন লাগছে?
আমি দশ বছর বয়স থেকে মার পূজা করি, আমাকে মা কোনোদিন নিঃস্ব করে নাই। আমার ছেলের কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাই আমাকে ফিরায় দিছিল, আমার নাতিকেও আজকে মা ফিরায় দিল।
আমার এখন তো ভালো যে পর্যন্ত কাছে না পাচ্ছি না থেকে আমার শান্তি লাগতেছে না মনটা।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.